ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে।
এক গোধূলি বেলার গল্প। প্রকৃতিতে তখন বাড়ি ফেরার তারা। প্রকাণ্ড পাহাড়ও যেন ছুটি নিচ্ছে মেঘেদের পালে। আকাশে তখন রঙের ছড়াছড়ি। তবু আজ মন খারাপের জন্মদিন, চুপ করে থাকা যে খুব কঠিন।
মনে করে সখী বাঁধিয়া রাখিও তোমার হাতের রাখি তোমার কনক কঙ্কনে।
ভালোবেসে ভালোবাসায় ডুবন্ত শিশু কাঁদতে কাঁদতে চলেছিল সৃষ্টিকর্তার এক মহাশূন্যের পথে। তবুও তার মন বোঝা দায়।
ভালোবেসে সুখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
মিথ্যে স্বপ্নগুলো সত্যি হয়। আকাশ কুসুম কল্পনা ভেবে মন ভারী হয়। তবুও যে পথ চলতে হয়। ও মা, রাত হয়ে এলো যে,
আমার পরাণে যে গান বাজিছে তাহার সুরটি শেখো তোমার চরণ মন্দিরে।
এবার যে বিদায় নিতে হয়। তবুও শুনে রেখো মা, এ জগতে সবই মায়া। এই মায়ার জগতে ভালোবাসার বেচাকেনা হয় না, হয় মুহূর্তের লেনদেন।
ভালোবেসে সুখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
আজ ফুরোলেই কাল দুই দিন, পড়শির ঘরে ফিরবে স্মৃতি। দম ফুরোলেই মিটবে ঋণ, তাই বলে কি প্রেম দেব না? কালে কালে বাড়ি আছে দেনা,
ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে।
চলো যাই করি নতুন লেনা দেনা।